আজকে আমি এমন একটা জায়গায় আসছি, এটা সিলেটের মাধবপুরে। আমি এক্সাক্ট লোকেশনটা আপনাকে একটু পরে দেখাচ্ছি, আগের যে ভিউ এটা দেখাই। এখানে অনেক মানুষ আসছে ঘুরতে। আমি আসছি আসলে সকাল দশটার দিকে, দশটা, এখন দশটা বাজে, আর তীব্র রোদ, যার কারণে মানুষ একটু কম। বিকালে নাকি অনেক মানুষ হয়। আমি এটা ছাড়াও আরও অনেক জায়গা আছে, এই জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। এখান থেকে আমি একটু দেখাই, আর আমি এটার লোকেশনটা একটু পরে বলতেছি। আমি দেখেন, এটা একটা হয়তো নদীর মতো, এটা এখন পানি আটকানো হয়েছে। এই দিকে থেকে দেখেন, বড় বড় পাথর দেওয়া ব্লকগুলা রাখা হয়েছে। আমি একটু পুরাপুরি সামনের দিকে যাইতেছি, আর ওই যে উপরে যে দেখতেছেন ওইদিকে মানুষরা পানির মধ্যে খেলা করছে, অপর সাইডে পানি দিয়ে আটকানো। আর এটাই হচ্ছে এই জায়গাটা, দেখেন এই জায়গাটা, ওইদিকে কিছু মানুষ মাছ ধরতেছে, আর এদিক দিয়ে হচ্ছে পর্যটক যারা আছে, পর্যটকরা এদিকে আসছে। এটার এক্সিট যে লোকেশন, এটা আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিখে দেব, কারণ ওইখানে অনেক সাউন্ড। আর আমি দেখাচ্ছি এখানে আচারের দোকান, চরকি এবং বিভিন্ন ধরনের দোলনা আছে, অনেক দোকানপাট গড়ে উঠছে আসলে এই জায়গাটার কেন্দ্র করেই। আর অনেক মানুষ আসতেছে। আমি একটু সামনে থেকে দেখাবো, আমি একটু এদিকে আসলাম ভিডিওর ভিউ নেওয়ার জন্য। আর ওর সামনে আপনার একটা সম্ভবত একটা মাজার আছে, আর মাজারে উৎসুক যারা আসে তাদেরকে উদ্দেশ্য করে আসলে এটা পর্যটন কেন্দ্রটা গড়ে উঠছে। আমি পুরা অ্যাড্রেসটা, লোকেশনটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা চাইলে যদি মাধবপুর আসেন আইসা দেখে যেতে পারেন, জায়গাটা খুব সুন্দর। বৃষ্টি হলে আপনার এই জায়গাটা নাকি আরো সুন্দর হয়, কারণ এই যে পানির যে ফ্লো বা এই যে স্রোত, এই স্রোতটা কিন্তু আরো বাড়ে। কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে না কয়েকদিন যাবত, তাই এর পানির স্রোতটা একদম কম। বৃষ্টি হলে এই পানির ফ্লোটা আরো বাড়ে, আর অনেক মানুষ এখানে আসে গোসল করতে। আসার পর দেখেন নিচে নাকি গোসল করতেছে। বৃষ্টি আসলে এটার সৌন্দর্য আরো বেড়ে যায়। আর সামনে যেহেতু একটা আপনার নদীর মতো আছে, এই নদীটাও আপনার পুরো ভরে যায়, তখন মানুষজন আরো বেশি হয় স্বাচ্ছন্দ্য পায় এখানে গোসল করতে এবং আনন্দ করতে। আপনি যদি মাধবপুর আসেন আর এর আশেপাশে আসেন তাহলে অবশ্যই এখানে ঘুরে যাবেন। ঘুরতে আসলে আপনার ভালো লাগবে। আর আসার সময় অবশ্যই আপনি গোসল করার জন্য ড্রেস নিয়ে আসবেন, কারণ এখানে আসলে গোসল করতে মন চাইবে। আমি যেহেতু জামা কাপড় নিয়ে আসি নাই তাই গোসল করতে পারছি না, কিন্তু অনেকেই কিন্তু এখানে গোসল করতেছে। আপনি দেখেন অনেকেই গোসল করতেছে, কারণ তারা হয়তো প্রিপারেশন নিয়ে আসছে, তারা প্রস্তুতি নিয়ে আসছে, যার কারণে তারা এখানে গোসল করতে পারতেছে। আর আপনি আসলে আমি বলবো যে আপনি অবশ্যই গোসল করার জন্য জামা কাপড় নিয়ে আসবেন।
আমি আসলে জায়গাটার নাম আপনার আমি দেখতে পারি, আমি এখানে আসছি ঘোরার জন্য।
জায়গাটার নাম কি বলে? আমি একটা ওইখানে দেখলাম একটা মাজারের নাম আছে, এই মাজার নাম বলে কি সবাই কি চিনবে কিনা?
হযরত করিম শাহ মাজার সামনে গেটে আসলে যে কোনো বললে মনতলা রাবার ড্যামের কাছে আসতে পারবে।
আচ্ছা তুইলা দিন যে প্রতি বছর এরকম ভাবে মেলা হইব এটা এটা বুঝছেন না? না ভাই, বিকালটা ম্যাচ আসলাই।
এটা হচ্ছে হযরত করিম শাহ রাদিয়াল্লাহুর মাজার গেট। আর এই মাজার গেটের সামনে আপনার কেন্দ্র করে এরকম পর্যটন এরিয়া একটা গড়ে উঠছে। এদিক দিয়ে আপনার অনেক খাবারের দোকান, আইসক্রিম, চটপটি অনেক কিছুই আছে, আপনারা আসলেই দেখতে পারবেন। আর ভিতরে সম্ভবত মাজারটা। আমি এখন চলে যাব, আর আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটা থেকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, আর পেজ থেকে দেখলে ফলো করে দিতে পারেন। আসসালামু আলাইকুম।